ভাই, ভিডিওর শুরুতে আপনাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চাই। আশা করি আপনারা আমাকে এই প্রশ্নের উত্তরটা জানাবেন। আপনাদের জীবনে আপনারা এরকম বেলাহাজ বা বেহায়া লোক দেখেছেন যাদের দেখার পর আপনি বলতে বাধ্য হয়েছেন যে এর চেয়ে বেলাহাজ লোক আমি আমার জিন্দিগিতে দেখি নাই? যারা দেখেছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর যারা দেখেন নাই তাদেরকে আমি দেখাচ্ছি। এদেরকে দেখার পর আপনি হান্ড্রেড পার্সেন্ট বলবেন যে এর চেয়ে বেশরম লোক জিন্দিগিতে আপনারা দেখেন নাই। তো চলেন দেখাই আপনাদের। ভিডিওটা আমি প্লে করতে পারছি না, কেননা সমস্যা হতে পারে। আপনাদেরকে আমি ফটো আকারে দেখাচ্ছি। এই যে ফেসগুলো দেখেন, এই যে হাসিগুলো দেখতেছেন, এগুলো দেখার পর কি মনে হচ্ছে? মনে হচ্ছে না এরা ম্যাচটা জিতে গিয়েছে বা খুবই দুর্দান্ত পারফর্ম করেছে এরা, এরকমটা মনে হচ্ছে না? কিন্তু এই হাসিটা বা এই ফেসটা তখনকার, যখন এরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টটা বাজেভাবে হেরে গিয়েছে। হেরে যাওয়ার পর এদের মুখে এরকম হাসি ছিল। চিন্তা করা যায়, এদের এরকম হাসি দেখলে তো বাইরের মানুষ কি ভাববে? ভাববে না যে এরা ম্যাচটা জিতে গিয়েছে, যার কারণে এত আনন্দ, তারা মুখে এত বড় হাসি। কিন্তু এরা ম্যাচ জিতার তো দূরের কথা, বা পারফরমেন্স ভালো করার তো দূরের কথা, এরা ওয়েস্ট ইন্ডিজের পক্ষে বাজেভাবে লজ্জাভাবে হেরেছে। আর হেরে যাওয়ার পর এদের মুখে এত বড় হাসি, গল্প গুজব করছে এরা। তো বলেন, এদের চেয়ে বেশরম লোক, বেহায়া লোক আর আছে? ম্যাচ হেরে যায় ওরা, কষ্ট পাই আমরা। খারাপ খেলে ওরা, কষ্ট পাই আমরা। ওদের উন্নতি কোথায় করতে হবে এটা আমরা ভালো মতো জানি, আমরা সাজেশন দিই, কিন্তু ওদের কোনো যায় আসে না। ওরা যেরকম ছিল সেরকমই আছে, উন্নতি করার কোনো ধারে কাছে নেই। উন্নতি কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, কি করলে ভালো হবে, সব আমাদের চিন্তা, ওদের কোনো চিন্তা নাই। এই মানের বেহায়া ক্রিকেটার আট দশ লক্ষ টাকা দিয়ে পালছে বিসিবি, আর তাদের খেলা আবার আমরা দেখছি। এখন বুঝতে পারছি না বেহায়া বা বেশরম ওদেরকে বলবো না আমাদের নিজেদেরকে বলবো। তো এর চেয়ে বেশি আর বলার ইচ্ছা নাই, কেননা এর চেয়ে বেশি যদি এখন কথা বাড়াতে যাই মুখ থেকে গালি বের হয়ে যাবে। তো এদের পিছনে আমি আপাতত গালি ওয়েস্ট করতে চাচ্ছি না। শুধু এই ভিডিওটা বানিয়েছি এই কারণে যে আমি জানতে চাই আপনাদের কাছে যে এদের চেয়ে বেহায়া লোক আপনারা আপনাদের জিন্দিগিতে দেখেছেন কিনা। আর একটা কারণে এই ভিডিওটা আমি বানিয়েছি, সেটা হচ্ছে ইয়াংস্টার যারা আছো, যারা ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখছো, শুধু ক্রিকেটার না, যারা স্পোর্টসে আসার স্বপ্ন দেখছো, চাই সেটা ফুটবল, চাই সেটা ক্রিকেট, বা চাই সেটা অন্য কোনো স্পোর্টস ইভেন্ট হোক, সেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করেছো, স্বপ্ন দেখেছো, তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা জিন্দিগিতে এদের মতো খেলোয়াড় হতে যেও না। অ্যাজ এ প্লেয়ার হিসাবে নিজেকে যতটা সুন্দরভাবে গড়ে তুলবে, ঠিক তেমনিভাবেই অ্যাজ এ মানুষ হিসাবেও নিজেকে ততটা সুন্দরভাবে গড়ে তুলো। তোমার মধ্যে যেন গিলটি ফিলটা থাকে, খারাপ লাগাটা থাকে যখন তুমি খারাপ খেলবে, এরকম ভাবে নিজেকে গড়ে তোলো। কেননা তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো বা করবা, তোমাদের উপর দেশের মানুষ আস্থা রাখছে বা রাখবে, যেরকমটা আমরা এই বেলাহাজদের উপর আস্থা রেখেছি বা এখনো রাখছি। যদি আমার এখন কোনো আস্থা নাই এদের উপর, কিন্তু অনেকেরই হয়তো বা এখনো এদের উপর আস্থা আছে। ঠিক তেমনি ভাবেই তোমাদের উপর অনেকেই আস্থা রেখেছে বা রাখবে ভবিষ্যতে, স্বপ্ন দেখবে তোমাদের নিয়ে ভবিষ্যতে। যদিও তোমরা তাদের স্বপ্ন পূরণ করতে না পারো বা তাদের আস্থার প্রতিদান না দিতে পারো, তোমার মধ্যে যেন এই গিলটি ফিলটা থাকে যে কেন আমি আস্থার প্রতিদানটা রাখতে পারি নাই, এই খারাপ লাগাটা যেন তোমার মধ্যে কাজ করে, এই গিলটিটা যেন তোমার মধ্যে ফিল হয়। এরকম ভাবে নিজেকে গড়ে তোলো, এরকম বেহায়াপনা যেন তোমাদের মধ্যে না আসে। বাস এতটুকুই বলার ছিল। আর হ্যাঁ, অবশ্যই তোমরা জানাও যে এদের চেয়ে বেলাজ লোক তোমরা তোমাদের জিন্দিগিতে দেখেছো কিনা।
স্কুলে হোক, কলেজে হোক, বা ইউনিভার্সিটিতে হোক, বা মাদ্রাসায় হোক, বা যেখানে চাকরি করছো সেখানে, বা ব্যবসা করছো সেখানে, কোনো না কোনো জায়গায় এর চেয়ে বেহায়া লোক তোমরা কি দেখেছো?